জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। এই যে নরক চতুর্দশী আসছে, এই নরক চতুর্দশীতে কেন চোদ্দ শাক খাওয়া হয়, কেনই বা চোদ্দ দ্বীপ দেওয়া হয়? ধনতেরাসে তো শাক খেতে নেই, অথচ আমাদের এখানে ধন্বন্তরী দেবের পুজো হচ্ছে। সকলে এটিকে অবাঙালি ভাবলেও বাংলায় কিন্তু এই ধন্বন্তরী ডাক্তারের পুজো করেন। এই চোদ্দ শাক খাওয়াটি চতুর্দশী থেকে এসেছে। চতুর্দশীর সঙ্গে মিলে গেছে এই চোদ্দ শাক খাওয়ার নিয়মটি। বাঙালির কোনো কবিরাজই সম্ভবত এই শাকগুলো খাওয়ার বিধান দিয়েছেন, কারণ এই চোদ্দটি শাক আসলে সব থেকে বেশি ব্যবহার করা হয়, সেগুলোর কোনো না কোনো পুষ্টিগুণ তো রয়েইছে, তাই সংখ্যায় পনেরো বা আঠেরো এটি কিছুই এসে যায় না। এই শাকগুলো সাধারণত অসুখ সারানোর জন্য ভীষণই উপকারী। এই চোদ্দ শাকগুলি কি কি তা জেনে নেওয়া যাক। এক ওল, দুই কেউ, তিন বেতে, চার কালকাসুন্দি, পাঁচ নিম, ছয় সর্ষে, সাত সাঞ্চে, আট জয়ন্তী, নয় গুলঞ্চ, দশ পলতে, এগারো ঘেটু, বারো হিঞ্চে, তেরো শুশনি, চোদ্দ শেলু। এই চোদ্দ শাকটি হলো ঋতু পরিবর্তনের সময় যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আসলে যে হেমন্তকাল চলে এসেছে, সেই সময় আস্তে আস্তে ধীরে ধীরে শীত আসে। শীত আসার ফলে ব্যক্তির সর্দি কাশি নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেই জন্য সেই রোগ থেকে মোকাবিলা করার জন্য বৈদ্য কবিরাজ এই চোদ্দটি শাক খাওয়ার বিধান দিয়েছে। এটা তো গেল চোদ্দ শাক খাওয়ার কথা। এছাড়া এই নরক চতুর্দশীর দিন সন্ধেবেলায় প্রত্যেকের ঘরে ঘরে চোদ্দটি দ্বীপ জ্বলে। কেন এই চোদ্দ সংখ্যা, কম বা বেশি হলে কি ক্ষতি হবে সেটি ব্যাখ্যা করে জানাচ্ছে পুরাণ গবেষকরা। কুড়ি অক্টোবর দেশ জুড়ে পালিত হবে দীপাবলি। বাংলায় মা কালীর পুজো তো হবে সর্বত্রই, তার আগের দিন পালিত হবে ভূত চতুর্দশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ কালী পুজোর আগের দিনটা এই ভূত চতুর্দশী নামে পরিচিত। অনেক জায়গায় দেখা গেছে এই দিনটি নরক চতুর্দশী বা প্রেত চতুর্দশীও বলা হয়েছে। ভূত চতুর্দশীতে বাঙালিদের মধ্যে একটি বিশেষ রীতি রয়েছে এই যে চোদ্দটি প্রদীপ জ্বালানো। চোদ্দ রকমের শাক খেয়ে সেদিন তারা চোদ্দ সংখ্যায় প্রদীপ জ্বালাবে, এর থেকে কমও না বেশিও না। কিন্তু কেন? অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূর করতে এই চোদ্দটি প্রদীপ দেওয়া হয়ে থাকে। যেহেতু দিনটি চতুর্দশী, তাই চোদ্দ দ্বীপই জ্বালানোর রীতি রয়েছে পুরাণে। পুরাণে এও বলা হয়েছে যে প্রদীপ জ্বালানো উচিত পাঁচটি, যেমন একটি যমের উদ্দেশ্যে, একটি চিত্রগুপ্তের উদ্দেশ্যে, একটি যমদূতের উদ্দেশ্যে এবং দুটি যমের ছেলেদের উদ্দেশ্যে।
এছাড়াও রয়েছে বাড়ি, ঘরের উঠোনে, ছাদে, দরজার বাইরে, মাঠে, গোয়াল ঘরে, চার রাস্তার মোড়ে, এমনকি শ্মশানেও প্রদীপ দেওয়ার নিয়ম প্রচলিত রয়েছে। সেক্ষেত্রে এখানে চোদ্দটিরও বেশি প্রদীপ আপনাদের লাগবে, তাই সেটি নিজেদের সুবিধার্থে করে নিয়েছে। গৃহস্থ বাড়িতে অন্তত চোদ্দটি স্থানে তো প্রদীপ দিতেই হবে। বাংলার নিজস্ব লৌকিক ভাবনা থেকে এই বিষয়টি চোদ্দ করে নেওয়া হয়েছে। চতুর্দশীর সঙ্গে মিল রেখে এমনটাই করা হয়েছে, পুরাণ গবেষকরা এইটি জানিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।